এখন সঠিক তদন্তটা করি।
আমি বিচার চাই।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস শেখ।
আপনার এই বাচ্চাটার আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা?
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি?
সজীব।
সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা।
তা আলিপের আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে। কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইমু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে। পর আমার পিছনতে জড়া ধরছে। তা আমি বলছি, মনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতেই পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছি, তাই মনিরুলের সাথে দিছি, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসানতে একটু কি হয়েছে। মানে আমি যা বাড়ি পার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই পলাইছে, আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরায়?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা, আপনারা কার দোষারোপ করতেছেন?
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো।
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার, আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে ধর্ষণের যে ইয়েটা,
আমার মনি বড় মায়ে কইছে, মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই খালি পড়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে, বনাই।
বনাই।
জি।
এই বনাইয়ের নামটা কি?
সজীব।
সজীব।
জি।
তার বিচার চান?
জি।
আচ্ছা।
কারণ ও তো না পারলো, ও তো সে আবার লোক না যে ঢেকে রাখবো কিংবা মানুষের মধ্যে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমার যে কলজে ফেটে যাচ্ছে, সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাইয়ে বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলা ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
ও কি বলতে পারছে? ও কি বলছে?
ও তো আমার কথাই নেই, হুঁশই নেই, হুঁশই নেই। যেভাবে রয়েছে সেইভাবেই।